সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন অতীন বন্দ্যোপাধ্যায় রচিত মানুষের ঘরবাড়ি উপন্যাসটির শেষ পর্ব। যারা সময় নিয়ে পুরো উপন্যাসটি শুনছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি ওয়ারা করিম, সাথে থাকুন। পরিধিকে বাড়িতে আর কেউ কিছু বলে না, তবে বোঝে পরিধিকে নিয়ে প্রচণ্ড তিক্ততা চলছে। পরিধি কোথায় জিজ্ঞেস করলে এক কথা, তা তো তোমরা ভালো জানবে, সে তো আমাদের কিছু বলে যায় না। সুহাসদাও নাকি একদিন ফোন করায় তার দাদামশাই বলেছিল। জানি না, বরং আমি জিজ্ঞেস করছি সে কোথায়। আমার মান মর্যাদা নিয়ে তোমরা আর কত হোলির রং খেলবে? সে কোথায় আছে থাকবে সে তো তোমরা জানবে। তোমরা তার সুহৃদ, আমরা তার শত্রু। সে কোথায় ঘোরে থাকে খায় তোমরাই আমার চেয়ে বেশি জানবে। পিলুর এজন্য আরও বেশি কষ্ট, কোথাও যেন ঠাঁই নেই। পরিধি বাড়িতে থাকে খায়, খুশি মতো ফেরে। বাড়ির কাজের লোকদের সঙ্গেই যা সম্পর্ক, পরিধির কখন কি দরকার তারা জানে। পরিধি ইচ্ছে করলে প্রাসাদের মতো বাড়িতে নিরিবিলি নিজের ঘরে বারান্দায় বসে চুপচাপ যেমন দিন যাপন করতে পারে, আবার তেমনি সহসা সিঁড়ি ধরে নেমে নিজের লাল রঙের সাইকেল নিয়ে উধাও হয়ে যেতে পারে। শুধু বাড়িতে খবর রেখে যায়, যেন খবরটা দাদামশাইকেই দেওয়া হয়। এখন যে পরিধি মুগের ডাল বাচ্ছে সেও আরেক পরিধি। পার্টি করা, নাটক করা কিংবা ক্যাডারদের নিয়ে মিটিং মিছিল করা পরিধি এ যেন নয়। ঠিক মার মতো বাবার মতো একেবারে ঠাকুর ঘরের পবিত্রতা নিয়ে বসে আছে। চাল বেছে টাগাড়িতে রাখছে। মাকে ডেকে বলছে এতেই হয়ে যাবে। পিলুকে দেখে বলেছে, পিলু বসে থাকিস না, নিরাপদকে নিয়ে কলার পাতা কেটে আন, আর শোন কলার পাতাগুলো ধুয়ে রাখ। তারপরে পরিধি রান্নাঘরে ঢুকে বলল, মাসিমা এ কি কাঁদছেন কেন? পিলু দেখল বাবা বেশ তটস্থ হয়ে উঠেছেন। কেন কাঁদছে বাবা টের পেয়ে গেছেন, কারণ বাবার সঙ্গে যা কিছু মান অভিমান ঝগড়া রাতের বেলায়। দাদা বাড়ি নেই, অথচ বাড়িতে অন্নভোগের আয়োজন হচ্ছে, লোকজন খাওয়ানো হচ্ছে। কেউ পারে? বড় পুত্রটি কোথায় আছে তার কোনো সঠিক হদিশ পাওয়া যাচ্ছে না, আর তিনি এখন অন্নভোগ নিয়ে পড়লেন। পিলুর মেজাজ খারাপ হয়ে গেল, মুখ কালো হয়ে গেল। সে শুনতে পাচ্ছে মা বলছে, কাঁদে কি আর সাধে মা? যার মানুষের কোনো হুঁশ নেই তার কান্না ছাড়া আর কি সম্বল আছে বলো? একবার গেল, কলকাতায় কোথায় আছে খুঁজতে গেল। তোমার বাবা দাদামশাই পারতেন? নির্বিকার পুরুষ।
বাবা বললেন, আরে পরি পাত্তা করতে পারল না, ধরেও ধরতে পারল না, আমি গেলে তো বিষমকাণ্ড হবে। হঠাৎ মা কেমন দজ্জাল গলায় বলে উঠল, লজ্জা করে না? যখন বলেছিলে এমন কুপুত্রের মুখ দর্শন করব না। তারপর পরিদির দিকে তাকিয়ে বলল, আমার সোজা সরল ছেলেটার উপরে এত অত্যাচার ভগবান সহ্য করবে? পরি, তোমার গা ছুঁয়ে বলছি, বিলু আমাকে বলেছে, এক বর্ণ মিথ্যা বলছি না মা, বলেছে মা আমি মারিনি, মারতে পারি না, বিশ্বাস করো, আর যাই করি আমি পরীকে কখনো মারতে পারি না। এ কথা শোনার পর পরিদিও মুখ আড়াল করে ফেলল। দুহাতে মাকে সামলাচ্ছে আর মুখ নিচু করে ফেলছে। উদ্গত অশ্রু সামলে কেন যে পরিদিও বলছে, মাসিমা থামুন, মাসিমা, আমিও জানি ও মারেনি, মারতে পারে না, মাসিমা থামুন। আমি থামব? নিষ্কর্মা মানুষের এত বড় কথা! তোমার দাদামশাই কি বললেন আর তিনি বিশ্বাস করে ফেললেন। আমার ছেলে কারো গায়ে হাত তোলার ছেলে? তুমি তাকে কি না বলেছ? তুমি না গেলেও কখনো ফেরে? সে তোমার কুপুত্র। পিলু, নিরাপদদা, বৃন্দাবন করের বউ, মায়া, সবাই মার এই দজ্জাল স্বভাবে কেমন সন্ত্রস্ত হয়ে পড়ছে। আর তুমি বাড়ি বসে ধর্ম দেখছ, বলছো পাপ খণ্ডন হোক, পাপ খণ্ডন হোক। সহ্য হয় বলো? সহ্য হয়? একবার একটা চিঠি পর্যন্ত দিলে না, গেলে না, বললে না গিয়ে চল, যা হবার হয়ে গেছে, বাড়ি চল। বসে থাকলে উৎসব, ইটের ভাটা, মন্দির, শিবলিঙ্গ, কত আয়োজন, আর আমার ছেলেটা একটা আস্তা কুঁড়ে পড়ে আছে। বলে আবার হু হু করে কান্নায় ভেঙে পড়ল মা। পরিদিও মার সামনে বসে পড়েছে। মার মাথায় পিঠে হাত বুলিয়ে বলছে, মেসোমশাইকে আমি নিয়ে যাব, ঠিক খুঁজে বের করব, আপনি এভাবে কাঁদবেন না, কি খারাপ লাগছে বলুন তো। ওই দেখুন পিলু, মায়া সবাই কাঁদছে, আমি কাকে সামলাই? তারপরেই ধমক, এই পিলু, হচ্ছেটা কি? মায়া, যা এখান থেকে, যা। পরীর মুখে এসে গেছিল, আপনার পুত্রটি মানুষ না, অপদেবতা, কিন্তু মাসিমা কষ্ট পাবেন। কার জন্য কাঁদছিস? সে কারো দুঃখ বোঝে? পিলুকে বলার ইচ্ছে। পরিশেষে বলল, মাসিমা অবুঝ হলে চলবে কেন? চিঠি কাকে দেবে? মেসোমশাই যাবে কোথায়? মেসোমশাইয়ের দোষ কি? দাদামশাইয়েরও দোষ নেই। তারা যে যার মতো বুঝেছে, কাউকে দোষ দিয়ে লাভ নেই। ওই দেখ তো পিলু কারা আসছে, এগিয়ে যা।
কারা আসছে বলায় মার সম্বিত ফিরে এলো। রান্নাঘরের কোনায় ঢুকে ঘটিতে জল নিয়ে বাইরে গিয়ে মুখ ধুয়ে এলো। এখন পিলু কিংবা মায়া, পরি সবাই জানে মার মুখে যতক্ষণ হাসি না ফুটে উঠবে ততক্ষণ এই বাড়ির গাছপালাতেও অদৃশ্য কুয়াশা লেগে থাকবে। ভেজা আবহাওয়া, ভারী স্বভাবের হয়ে যাবে ঘর বাড়ি, অন্ধকার হয়ে থাকবে সবার ভেতরটা। একমাত্র মাসিমার মুখে হাসি ফোটাতে পারলেই আজকের অন্নভোগ সার্থক। বাবা হঠাৎ উঠোনে দাঁড়িয়ে বললেন, মন খারাপ করবে না, অন্নভোগ সবারই কম বেশি থাকে, তার হাত থেকে কে কবে রেহাই পেয়েছে। রাতের দিকে বাড়িটা কেমন নিঝুম মনে হল পরীর। সে, পিলু, মাসিমা বারান্দায় বসে গল্প করছিল। মাসিমা রাতে কিছু খাবেন না, পরীরও খাবার ইচ্ছে নেই। শীতের বেলা শেষ হতে সময় লাগে না। তাদের খেতে খেতে বেলা পড়ে গেছিল। অবেলায় খেতে রাতে আর কারো ইচ্ছে নেই। মেসোমশাই বলেছিলেন, তোমার মাসিমার বুদ্ধিতেই জমিটা কেনা হয়েছিল, ভাগ্যিস কিনেছিলাম, 4-5 বছরে কি দাম হয়ে গেল। বাবার কাছে এটা খুবই কৃতিত্বের খবর। পিলু এটা বোঝে। বাবা যে এখানে এই গভীর বন জঙ্গলের মধ্যে প্রথম ঘর বাড়ি বানান, পরিদিকে কতবার যে সে খবর দিয়েছে, পরিদিও যতবার শুনেছে যেন এর আগে শোনেনি। তাই নাকি, এত দাম হয়ে গেল জমি? পরিধি যে খুবই বুদ্ধিমতী সে বোঝে। এক দাদা ছাড়া বাড়িতে পরিধির আর কোনো শত্রু নেই। রাত হয়ে যাওয়ায় আজ থেকে গেল। পিলুর এটা যে কি আনন্দের! বিকাল থেকেই পেছনে লেগেছে। পরিধি আজ যাবে না, আমি বলে আসব, তুমি থাকো পরিধি, একটা তো রাত, থেকে যাও। আসলে এটা কেন হয় সে বোঝে না। তাদের বাড়িতে অতিথি অভ্যাগত কেউ আসে না। মানু কাকা শহর থেকে এলে গাছের পেঁপে, আমের সময় আম, বেলের সময় বেল, যেদিনকার যা ফল ব্যাগে করে নিয়ে যায়। বাবার তখন কি আনন্দ, এটা নে ওটা নে। আর মার তখন নানা অভিযোগ, গজগজ করবে, দিয়ে দাও, সব দিয়ে দাও, এসে তো উঠেছিলে, তার আবার কত ফন্দি করেছিল। এখন তো বলছে, ধন্দা আমার জন্য জমি দেখুন, রিটায়ার করব ভাবছি, এখানেই বাড়িঘর বানাবো। আসলে পিলুর কাছে বাবার এই জায়গা নির্বাচন নিয়ে এক ধরনের অহংকার আছে। বাবাই পারেন, বোঝেন, কেননা এখানে না এলে সেই গভীর বন জঙ্গলের স্বাদই পেত না, নবমীকেও আবিষ্কার করা হতো না। একসময় তো তাদের কি ভয় লাগত, বাবা বাড়ি নেই, জঙ্গলের মধ্যে বাড়িটা, চারপাশ নিঝুম, আকাশে কিছু নক্ষত্র বাদে তাদের দেখবার কেউ নেই। তখন কুকুরের বাচ্চা তুলে এনেছিল। কি না দিন গেছে।
মা কথা বলছে না। সকালে দাদার জন্য কান্নাকাটি করার পর আর কোনো অশান্তি করেনি ঠিক, তবু নিখোঁজ পুত্রটির জন্য সারা দিন এক চাপা দুঃখ বয়ে বেরিয়েছে। পরিধি চলে যেত, কেবল তার মনে হয়েছে এই পরিবারে সে যতক্ষণ থাকবে ততক্ষণ কিছুটা যেন অবলম্বন থাকবে। নবমী পাশে বসে ঝিমোচ্ছিল। নবমীর খুব ইচ্ছে ছিল আজ সে তার মরদের গল্প করবে, কিন্তু কেন যে বারবার মরদের কথা তুলতে গেলেই পিলু ধমকে উঠছে, থামো তো, ডাকাতের গল্প কে শুনবে? পরি বলল, আজ ডাকাতের গল্পই হোক, তুই ওকে ধমকাচ্ছিস কেন? ও পরিদি, শোনো না, ডাকাতের গল্প কি শুনবে? বাবা, তুমি একবার একটা ল্যাংড়া গরু নিয়ে এসেছিলে না? ল্যাংড়া গরুটার কথা উঠতেই মাসিমা কেন হেসে ফেলল সে বুঝল না। মাসিমা বললেন, আর বলো না, সে যা গেছে, চণ্ডীপাঠের নামে বের হতেন, ফেরার নাম থাকত না। পরীর মনে হল তাহলে মাসিমাও ডাকাতের গল্পই শুরু করেছেন। পরী বলল, কোথায় যেতেন? মা হেসে বলল, জিজ্ঞেস করো না কোথায় যেত। বাবা বললেন, আমার তখন কি কঠিন অবস্থা বুঝলে, যে যেখানে পূজা আর্চার খবর দিত চলে যেতাম, সেখান থেকে আবার আরেক জায়গায়। বাড়ি থেকে তো লাভ নেই, উপার্জন চাই, ছটা মুখ বোঝো। তো একবার ছেলেদের দুধ খাওয়াবার শখ হয়েছিল বলে বাবার সেই গরু আনা এবং পিলুর সড়কে দাঁড়িয়ে থেকে বাবার আবিষ্কারের কাহিনী বললে পরী কেমন হতবাক হয়ে গেল। বুঝলে পরী, কি না বলেছে তোমার মাসিমা। আমি অবলা মানুষ বলেই পিঁজরা পোলে না দিয়ে গরুটা বামুনকে দান করে দিয়েছে। দুধ দিল না ঠিক, তবে কি জানো, বামুনের বাড়িতে গোবরটাও তো কম নয়, ওটা ওরা বোঝে না। তখন ওইটুকুই বা কে আমাকে দেয়? কত জায়গা থেকে আমজামের কলম, কাঁঠালের কলম এনে লাগিয়েছি। সারা বাড়িটায় এত যে গাছপালা, তারও তো প্রাণ আছে জানো। তোমার মাসিমা কত আমাকে বকাবকি করেছে, নির্বুদ্ধিতার নাকি শেষ নেই। নবমী বলল, আমার মরদ না একবার জেল খেটে এলো, 2 সাল। আসার সময় আমার জন্য একটা টিয়া পাখি নিয়ে এসেছিল। পিলু বলল, আবার মরদের গল্প, থামো বলছি। একটা হ্যারিকেন জ্বলছে। বারান্দার এক কোনায় জলচৌকিতে বাবা বসে আছেন। মা, পরিদি, মায়া মাদুরে বসে আছে চাদর গায়ে। চারপাশে বাড়িটার গাছপালার ছায়া, এই হ্যারিকেনের আলো এবং পরিবারের সবাই আজ অনুষ্ঠানের পর কেন যে এত অতীতের গল্প নিয়ে পড়েছে পিলুতা বোঝে। কোথা থেকে তারা কোথায় উঠে এসেছে।
নবমীকে দেখলে মনেই হবে না তারই গুপ্তধন আজ এই গরিব বামুনের পরিবারটিকে সামান্য সচ্ছলতার মুখ দেখিয়েছে। আসলে পিলুর ভেতর মায়াদয়া বেশি। পিলু এজন্য কম ধমক খায়নি। এই মায়াদয়ায় নবমীর কাছে তাকে নিয়ে গেছে। এই মায়াদয়ায় শেষে সামান্য গুপ্তধন এনে দিয়েছে সংসারে। নবমী বলে একটা বুড়ি আছে, জঙ্গলে সবাই জানত। কি খায়, কোথায় থাকে, কি পরে কেউ খোঁজ নিত না। ওর কঙ্কালসার শরীর, শনের মতো চুল আর প্রায় উলঙ্গ অবস্থায় ঘোরাফেরা, কাউকেই কাছে টানেনি, বরং দেখলে মানুষ পালিয়েছে। নবমী ঠিক বুঝতে পেরেছিল পিলুকে, ঠিক মানুষকেই সে চিনেছে। পিলু না নিয়ে এলে জঙ্গলেই মরে থাকত। ওর ইট কখানা ইটের পাঁজার মধ্যে পড়ে থাকত, মানুষের কাজে লাগত না। পরিধি জানে না, একবার ইচ্ছে হলো বলে। তারপরে বাবার দিকে তাকিয়ে বলল, বলি বাবা। বাবা বললেন, তোমার আবার কি বলার আছে? তুমি তো কোথাও পালাওনি, কাল ফিরবে বলে পক্ষকাল পরে ফেরোনি, কোথাও ডাকাতি করেছ বলেও তো জানি না। বাবার এই কথায় সবাই হেসে উঠল। পরি ভাবল, যাক, যে চাপা কুয়াশায় ঢেকেছিল বাড়িটা তা যেন কেটে যায়। বলি বাবা। বলো না, আমি বারণ করব কেন? ওই যে ইট আছে না, নবমীর ঘরে ইট। ও, সেই কথা। পরীকে বলনি? পরী জানে না? পরী বুঝল না পরী কি জানে না। পিলু গল্প বলার মতো করে সব বলে গেল। পরী শুনে হাঁ, নবমী তবে তার ডাকাতের ধন ইটের মধ্যে রেখে দিয়েছিল? নবমী কি এমন প্রশ্ন করতে বলল,
না না, ডাকাতের ধন হবে কেন? ও আমার গয়নাগাটি, কত যে ছিল সব গুলিয়ে রেখে দিয়েছিল। বন জঙ্গলে থাকি, কার কখন নজর যাবে।
পরী অনেকদিন থেকে এই বাড়ির মানুষগুলির সঙ্গে মিশে আছে। নবমীকে তুলে আনার মধ্যেও মহত্ব আছে। কিন্তু গুপ্তধন মেসোমশাই কিছুই নিজে ভোগ করছেন না। ঈশ্বরের প্রতি তার এত নির্ভরতা কেমন যেন বিচলিত করে তুলল। সে এতদিন যা জেনেছে, যা পড়েছে, তার সঙ্গে মানুষের আত্মবিশ্বাস এবং ধর্মবিশ্বাসে কোনো ফারাক আছে বলে ভাবতে পারল না। সত্যি তো, এদেশে গরিব মানুষের তো কিছুই নেই, কবে হবে তাও জানে না। কিন্তু একটা পরিবারকে এই বিশ্বাসই কি প্রবলভাবে বাঁচিয়ে রেখেছে, মেসোমশাইকে না দেখলে সে টের পেত না। সে বলল, মেসোমশাই, আমরা একটু ঘুরে আসি। কোথায়?
আপনার বাড়িটার সবটা আমি দেখিনি, আপনার গাছপালাও না। বাবা তাতে খুবই খুশি। পরি বাড়ি ঢুকেছে, নবমীকে নিয়ে বনের মধ্যে গেছে, কিন্তু এই বাড়ির সব গাছপালা সে দেখেনি, কিংবা বাবা কোনোদিন বলতে পারেননি কোথা থেকে কোন গাছের কলম এনে লাগিয়েছেন। শুধু লাগিয়েই ক্ষান্ত হননি, তার ফল খাইয়েছেন, সেখানেও শেষ ছিল না। খেয়ে যদি কেউ বলেছে ভারী সুমিষ্টি আম, একটা কলম করে দেবেন, বাবা খুশি হয়ে কলম করে দিয়েছেন। কখনো বাড়ি বয়ে গিয়ে দেখে এসেছেন তার দেওয়া কলমের আদর যত্ন ঠিকমতো হচ্ছে কিনা। জ্যোৎস্না রাতে পড়ি গাছগুলির পাশ দিয়ে হাঁটছে, পিলু কেবল বাবার গল্প করছে। গাছপালার ছায়ায় হাঁটতে হাঁটতে মনে হল মানুষ তার উত্তরপুরুষের জন্য এভাবেই কিছু রেখে যায়। পরি কাঁঠাল গাছগুলির নিচে এসে দাঁড়িয়ে গেল। চারপাশে জ্যোৎস্না নেমে এসেছে। গাছপালাগুলি দাঁড়িয়ে আছে প্রহরীর মতো। একজন মানুষের এর চেয়ে বড় কি আর অবলম্বন থাকতে পারে সে ভেবে পেল না। যেন বিলু কিংবা পিলু তাদের বাবার কথা একদিন ভুলে যেতে পারে, কিন্তু গাছগুলি কোনো দিন ভুলবে না। কত যত্নে তিনি তাদের বড় করে তুলেছেন। মানুষের সৃষ্টির তো শেষ নেই, যে যার মতো কবিতা সৃষ্টি করে। বিলুর কবিতা মেসোমশাইয়ের ভালো লাগবে কেন? মেসোমশাই বলতেই পারেন, কবিতা লিখে কি হয়? পিলু বলল, পরিদি ওদিকটায় চলো। কেন রে? বাবার বাতাবি লেবুর গাছটা দেখবে না? জ্যোৎস্নায় এই ভ্রমণ খুবই মধুর। আসলে পরীকে নেশায় পেয়ে গেছে, যেন ইচ্ছে করলে সারা রাতই গাছপালার ভেতর এখন ঘুরে বেড়াতে পারবে। বিলু পাশে থাকলে কি যে ভালো লাগত। আর কেন যেন সহসা মনে হল গাছপালার মতো চাই তার একজন সরল অকপট মানুষ, যে বৃক্ষের মতো ছায়া দেবে। সে এবার বলল, চল পিলু, রাত হয়েছে। আয় মায়া, আয়। ঘরে মায়া আর মিমি, আলো জ্বলছে, হ্যারিকেনের অল্প আলো জ্বালা। মশারির নিচে লেপ গায়ে দিয়ে মিমি পাশ ফিরে শোয়। মায়া শুয়ে পড়েছে। মিমি মশারি গুঁজে দিল একদিককার। তক্তপোষটা খুব বড় না, তার অসুবিধা হবার কথা। তো মানুষের কি যে থাকে, সে পা ছড়িয়ে দিলে একদিকের মশারি আলগা হয়ে যাচ্ছে। বিলু আর পিলুর জন্য এই ছোট্ট তক্তপোষ, এতেই সে বছরের পর বছর শুয়ে রাত কাটিয়ে দিয়েছে, কোনো অভিযোগ ছিল না। কখন মনে হলো মায়া ঘুমিয়ে পড়েছে, তার ঘুম আসছে না। ঘুম আসার কথাও না।
গাছপালা লাগাবার মধ্যেও কবিতা আছে, ঘরবাড়ি বানাবার মধ্যেও কবিতা আছে, পূজা আর্চার মধ্যেও আছে, নবমীর জীবনের মধ্যেও আছে। কোথায় নেই? স্বার্থপরতার চেয়ে এই কবিতা কম কৃতিত্বের নয়, এমনই মনে হল তার। বিলুকে কেন জানি আজ সত্যি স্বার্থপর মনে হল তার। তবু তার নিজের জীবনের মধ্যেও কেন এই কষ্ট দুঃখ বিলুর জন্য সে জানে না। কিছু শেয়াল ডাকল অদূরে। কীটপতঙ্গের আওয়াজ এত গভীর হয় আগে সে জানত না। যেন এক আশ্চর্য মিউজিক সৃষ্টি হচ্ছে। এই মিউজিক মানুষের বেঁচে থাকার জন্য কত দরকার, বাড়ির গাছপালার ছায়ায় হেঁটে না বেড়ালে সে টের পেত না। বাড়ির অন্নভোগ কত সুস্বাদু আজ মাসিমার চোখে জল না দেখলে টের পেত না। তার চোখে জল এসে গেল। কখন ঘুমিয়ে পড়েছে মিমি জানে না। সহসা ঘুম ভেঙে গেল। কেউ যেন দরজায় দাঁড়িয়ে ডাকছে, পিলু, দরজা খোল, পিলু। কে ডাকছে? মিমি কেমন ধরফর করে উঠে বসল। তার বুক কাঁপছে, গলা শুকিয়ে উঠছে। কে ডাকছে? কে? অবিকল বিলুর গলা। বিল্লু কি তবে ফিরে এসেছে? সে ডাকল, হ্যাঁ মায়া, ওঠ, শিগগির ওঠ। মায়া উঠে বসলে বলল, কেউ দরজায় দাঁড়িয়ে আছে। মায়া ঠিক বুঝতে না পেরে বলল, কে? মনে হয় তোর দাদা। দাদা? মিমি বলল, আস্তে। সে সন্তর্পণে নামল। হ্যারিকেনের আলোটা উস্কি দিয়ে এগিয়ে যাবার সময় মনে হল হাত পা কাঁপছে, সে পড়ে যাবে। কোন রকমে দরজা খুলতেই দেখল কেউ দাঁড়িয়ে নেই, কেউ না। সে বাইরে বের হয়ে এলো। না, কেউ না। হতাশায় তার বুক ভেঙে গেল। চিৎকার করে বলতে পারলে সে সান্ত্বনা পেত, বিল্ল, আমি কি করব? উঠোনে হ্যারিকেনের সামনে অনাথ রমণীর মতো কে বসে? বিল্ল কাছে এসে বলল, তুমি? মিমি কিছুই বুঝতে পারছে না, ভৌতিক মনে হচ্ছে সবকিছু। তুমি এখানে? রিকশাটা ছেড়ে দিতে গেছিলাম। মায়া বুঝতে পারছিল না পরিধি একা লণ্ঠন হাতে কোথায় গেল। বাইরে বের হয়ে অবাক, দাদা, হাতে সুটকেস। সে চিৎকার করে উঠল, বাবা, দাদা ফিরে এসেছে। সহসা এই ঘর বাড়িতে সব আলো জ্বলে উঠল ঘরে ঘরে। পিলু চিৎকার করে বের হয়ে এসেছে, দাদা রে! মা কেবল পাগলের মতো উঠোনে এসে লণ্ঠন তুলে পুত্রের মুখ দেখতে দেখতে বলল, এলি তবে, রাগ পড়েছে?
বাবা বললেন, তোমাকে অসুস্থ মনে হচ্ছে, মুখে গোটা, দেখি দেখি। বলে বাবা লণ্ঠন তুলে কি দেখে বললেন, মায়ের দয়া হয়েছে। ও ধন বউ, শিগগির বিছানার চাদর ওয়ার পাল্টে দাও। গায়ে হাত দিয়ে বললেন, ইস, জ্বরে জেগা পুড়ে যাচ্ছে। মিমির মুখে কথা সরছিল না। অন্ধকারে কোথায় দূরে নিজেকে আড়াল করে রেখেছে। বাবা দাদাকে বিছানায় শুয়ে দিয়ে ঠাকুরের চরণামৃত দিলেন খেতে। বললেন, ভালোই হয়েছে, মহাপাপ খণ্ডন। কপালে দুর্ভোগ থাকলে কে খণ্ডাবে বলো? যাক, পাপ খণ্ডন হয়ে গেল, বোঝা নামল আমার। মিমি বলল, পিলু, রিকশাটাকে থাকতে বল, আমি যাব। বিল্ল ঘরে শুয়ে টের পাচ্ছিল মিমি আর তার ঘরে আসেনি। রাতের ট্রেনে সে প্রায় তস্করের মতো পালিয়ে এসেছে। সন্ধ্যা জোর করে ট্রেনে তাকে তুলে দিয়ে গেছে। কেউ জানে না সে সারা রাস্তায় প্রায় একজন তস্করের মতোই বসেছিল। ধরা পড়ে গেলে অনাসৃষ্টি হবে না কে বলতে পারে। তার সারা শরীরে কি ব্যথা, গলা বুজে আসছে, কথা বলতে কষ্ট। পিলু, মায়া, মা, বাবা সবাই দাঁড়িয়ে আছে পাশে। এখন এই রোগের প্রতিবিধান নিয়ে বাবা ফাঁপড়ে পড়ে গেছেন। মিমি যে এ বাড়িতে আছে কারও যেন খেয়াল নেই। বিল্ল কোনো রকমে পাশ ফেরার চেষ্টা করল। কোনো রকমে বলল, পরীকে ডাকো। পরী এলে বাবা বললেন, যাও তোমরা। সবাইকে নিয়ে বাবা বের হয়ে গেলেন। বিল্ল বলল, এত রাতে যাবে? অসুবিধা হবে না, পিলুকে সঙ্গে নিয়ে যাব। জানি, পিলু না গেলেও তুমি একা চলে যেতে পারো, তোমার অসুবিধা হবে না জানি। একটা তো রাত, নাই গেলে। বলে পাশ ফিরে বিল্ল চোখ বুজল। এই মুহূর্তে বিল্লর যেন এর চেয়ে বেশি কিছু বলার অধিকার নেই। এত কষ্ট শরীরে, তবু সে বাড়িতে ফিরে পরীকে দেখতে পাবে আশাই করেনি। সবচেয়ে দুশ্চিন্তা ছিল পরীকে মুখ দেখাবে কি করে। সেই পরী বাড়িতে নিজেই হাজির। বাবা তখন উঠোনে দাঁড়িয়ে আবার তার ইদানিংকার আপ্তবাক্যটি উচ্চারণ করলেন, বুঝলে, কেহ আত্মাকে আশ্চর্যবৎ মনে করে, কেহ বা আশ্চর্যবৎ বলিয়া আত্মাকে বর্ণনা করে, আবার কেহ আশ্চর্য বলিয়া শোনে, কিন্তু ইহার বিষয় শুনেও কেহ ইহাকে বোঝে না। সকালে ঘুম থেকে উঠে পরীর খোঁজ করতেই বিল্ল জানতে পারল সে নেই, পরী রাতেই চলে গেছে।
নীলকণ্ঠ পাখির খোঁজে যেখানে শেষ হয়েছে, অথবা বলা যায় দেশভাগে সোনার জীবনে যে বিপর্যয় দেখা দিল তার করুণ বর্ণনা আছে ট্রেনিং শিপ ভদ্রা জাহাজের একটি দৃশ্যে। সোনা জাহাজ ডেকে হোলিস্টোন মারছে, হাত ক্ষতবিক্ষত। একটাই সান্ত্বনা তার, সে অনেকদিন পর পেট ভরে ভাত খাবে। সোনা তখন তরুণ, আয়ে পাশ, বাবার ঘরবাড়ি হয়ে গেছে। বাবার এই ঘরবাড়ি নির্মাণের ছবি এই খণ্ডে আছে। সে একান্নবর্তী সংসারে মানুষ হয়েছিল। দেশভাগের বিপর্যয়ে তার জ্যাঠামশাইয়ের নির্দেশে তার বাবা, কাকা, জ্যাঠারা পৃথগণ্য হয়ে গেলেন। জ্যাঠামশাইয়ের নির্দেশ, দেশের সম্পত্তি সব হাতছাড়া। তার বাবা, কাকা সবাই স্বাবলম্বী না হলে চলবে না। সোনার বাবা চন্দ্রনাথ বিবাগী মানুষ, তিনি খুবই জলে পড়ে গেলেন। দেশে জমিদারির আদায়পত্র এবং যজন যাজনে তার কিছু উপার্জন ছিল। এদেশে এসে তার সব গেল। তিনি নিরুপায় মানুষ। তার বড় পুত্র বলতে গেলে নিখোঁজ। রেলের কি একটা সামান্য চাকরি নিয়ে পুনার কাছে কোথাও আছে। বিয়ে করেছে, চিঠি দেয়। তাতে তার শুধু অর্থাভাবের কথা থাকে। বিল্ল নামটি বিষ্ণুপুর কালীবাড়ির সাধক নরেন খ্যাপার দেওয়া। এই পর্বটি সেই নামেই গড়ে উঠেছে। সেই তখন পিতার একমাত্র লায়েক পুত্র। নরেন খ্যাপার দেওয়া বিল্ল নামটি এই পর্বে সোনার পরিবর্তিত নাম।